নিজের গলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দে যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা বাধ্যকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয়

আপ কিছু সোশ্যাল মিডিয়া কে জেনে হবে তা নয় তোমাদের সব সময় বাইরে লাগবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি দিল্লি সব সময় হবে তা নয় তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু কর তোমার কাছ তুমি কর আর এটা কোনো হতে পারে না যে সমাজ সই হয় নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাতের জিউতি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাছ থেকে সরিয়ে দাও ওদের ঘরে পরিবর্তন যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল মেয়েদের জন্য আলাদা করে রাত্রে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত বসে আছে একটা একটা জ্ঞান সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই জ্ঞানের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না বর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে না আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়ো নালে তুমি তোমার অধিকার কোনোদিনই খুঁজে পাবে না এটা মনে রাখবে আজ সত্যি আমরা গর্বিত তোমাদের শিক্ষিকা হতে পেরে যে তোমরা এটা লাইক করেছো তোমাদের এখন 18 বছর হয়নি অনেকে বলছিলেন 18 বছর হয়নি ওরা ডিসকাশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে 18 বছরের সেই এসে এসে হবে যদি একটা মেয়ের 12 বছরের বিয়ে কে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের 12 বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের পক্ষও স্থাপন নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রুপক্ষ পুরো উল্টো দিকে দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইন্ডাস্ট্রিক হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছে না যে হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেডির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটলো আমরা তার অমান কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে করেছে আর যারা করেছে স্বাদের মতো যারা কাপড় দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায় ওইভাবে দেখেছে প্রত্যেকের গায়ে তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল আমরা এক মিনিট যে ব্যক্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার মেয়ে সবার মেয়ে তোমাদের বোন তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখেন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে কিচ্ছু দেখে সেটা তো সেবা করতেই এসেছি আমরা তাকে নিতে পারলাম না আমরা তাকে রাখতে পারলাম আমরা তার জন্য এক মিনিট বিরবতা পালন করব তারপর